মহিতোষের ডায়েরির কয়েকটা পৃষ্ঠা। সেই ডায়েরি থেকে থানার দারোগা ইউসুফ তার এক বন্ধুকে যেমনটি বলেছিলেন তার জবানিতে। ভয়ে গাটা একেবারে কাটা দিয়ে উঠল মহির। তার সহজ বুদ্ধি বিবেচনা ও বিচার দিয়ে বুঝতে পারছে এমনটি হতে পারে না, হওয়া সম্ভবও নয়। তথাপি দুই চক্ষু দিয়ে একটু আগে যা দেখেছে সে, সেটাকে অস্বীকারই বা করে কি করে, এবং একেবারে ভুতুড়ে অবিশ্বাস্য বলে উড়িয়েই বা দেয় কি করে। কিন্তু আশ্চর্য, ভাবতে গেলে এখনও গাটা যেন শিশির করে ওঠে, গায়ের লোমগুলো সোজা হয়ে ওঠে। টেবিলের উপরে থাকা টেবিল ল্যাম্পের শিখাটা আরও একটু উস্কিয়ে দিল মাহি। আলোর শিখাটা আরও উজ্জ্বল হয়ে উঠল। সেই উজ্জ্বল আলোয় তীক্ষ্ণ প্রখর অনুসন্ধানী চোখে আর একবার মহি ঘরটার চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগল। ঘরের প্রতিটি বস্তু খুঁটিয়ে খুঁটিয়ে। না, নেই কিছু। অথচ এই একটু আগেই সে স্পষ্ট দেখেছে। যদিও ঘরের আলোটা ঈষৎ কমানোই ছিল, তবু সেই কম আলোতেই সে স্পষ্ট দেখেছে। চোখের ভুল বলে উড়িয়ে দিতে পারে না সে। আলোটা চোখে লাগছিল বলে সামান্য একটু কমিয়ে ঝুঁকে পড়ে গভীর মনোযোগের সঙ্গে বইটা পড়ছিল মহি। সুন্দর কমনীয় চুড়ি পরার দুখানি হাত কে যেন তারই ঠিক পাশে টেবিলের উপর রাখল। চুড়ির মিষ্টি মৃদু আওয়াজেই তার মনোযোগ আকৃষ্ট করল। এক দৃষ্টে কতকটা গভীর বিস্ময়ের সঙ্গে তার সামনে টেবিলের উপরে পড়ে ন্যস্ত হয়ে আছে, যেন কোনো দক্ষ শিল্পী সাদা ক্যানভাসের উপরে অঙ্কিত দুটি বঙ্কিম রেখা। কিন্তু চোখ তুলে তাকাবার সঙ্গে সঙ্গেই মহি যেন বিস্ময়ে ও ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত হয়ে গেছে। কেউ নেই তার সামনে, পাশে, পিছনে এবং উপরে। একা সে ঘরের মধ্যে আলোর সামনে বসে আছে। আশ্চর্য, তবু এই একটু আগে সে কার দুটি হাত দেখেছিল? তারই সামনে টেবিলের উপর ন্যস্ত ছিল। এতক্ষণে তার মনে পড়ে, বাড়িটায় চমৎকার খোলামেলা দেখে, অথচ কম ভাড়ায় সে যখন বাড়ি ভাড়া নেবার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে, দুখানা বাড়ির পরে বাড়িটাতে যিনি থাকেন রাধানাথ বাবু, তখন বারবার মহিকে বলেছিল।
ও বাড়ি ভাড়া নেবেন না মহিবাবু, অনেক দিন থেকে বাড়ি খালি পড়ে আছে।
কেন বলুন তো? বাড়িটা তো দেখলাম চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, বাড়িটি দেখতে শুনতে চমৎকার, সন্দেহ নেই, তবে
রাধানাথ বাবু কেমন যেন ইতস্তত করতে থাকেন।
তবে কি মশাই?
মানে বাড়িটার সম্পর্কে নানা রকম কথা শোনা যায়। এর আগেও দুইজন এসেছেন, তবে টিকতে পারেনি এক রাতের বেশি।
তাই বুঝি অমন জায়গায় চমৎকার বাড়িটা আজও খালিই পড়ে আছে? কিন্তু ব্যাপারটা ঠিক কি বলতে পারেন? ভূতের উপদ্রব আছে বুঝি বাড়িটায়?
জানি না মশাই, তবে বছর দুই অমনি খালি পড়ে আছে। এবং পূর্বে যে দুই চারজন ভাড়াটে এসে উঠেছিল, তারা এক রাত্রি বেশি থাকতেই পারেনি।
দেখুন রাধানাথ বাবু, গত এক মাস ধরে আমি বাড়ি খুঁজে খুঁজে সারা শহরটা প্রায় চষেই ফেলেছি, কিন্তু আমার পক্ষে মানানসই হয়, একটু হাওয়া বাতাস পেয়ে হাত পা মেলে থাকতে পারি, এমন একটা বাড়ি আজ পর্যন্ত দেখলামই না যা ভাড়া পাওয়া যাবে। অথচ আমার ও আমার বুড়িমার পক্ষে উপরে ও নিচে চারখানা ঘরওয়ালা ওই বাড়িটা একেবারে ঠিক যেমনটা আমি খুঁজছিলাম তেমনই। ভূতের ভয় থাক আর যাই থাক, এই সুযোগকে হারাতে যেই পারুক আমিই পারবো না।
কিন্তু মহি।
না রাধানাথ বাবু, ভূতের ভয় তেমন আমার নেই। তাছাড়া 27 বছর বয়স হলো, আজ পর্যন্ত বহুকথিত ওই জীবটির দর্শন আমার ভাগ্যে ঘটেনি। বাড়ি পাওয়ার সঙ্গে সঙ্গে সে ভাগ্যটা যদি একান্তভাবে উপস্থিতি হয়, বহুদিনের আকাঙ্ক্ষাটাও সেই সঙ্গে মিটে যাবে। কি বলেন রাধানাথ বাবু?
এমনকি বাড়ির মালিক কান্তিবাবুও মহির বাড়ি ভাড়া নেওয়ার সম্পর্কে এতটুকু আগ্রহ প্রকাশ করেননি এবং ভাড়ার কথা বলতেই তিনি বলেছেন,
দেখুন আগে আপনার বাড়িটা স্যুট করে কিনা, তারপর ভাড়ার কথা না হয় ঠিক করা যাবে।
প্রত্যুত্তরে মহি বলেছে,
না কান্তিবাবু, সেটা ঠিক হবে না। শেষকালে হয়তো একটা অসম্ভব ভাড়া হেঁকে বসবেন, যা আমার দ্বারা সম্ভব হবে না।
না না না, ভয় নেই আপনার, নিশ্চিন্তে থাকতে পারেন আপনি। যদি আপনি থেকেই যান তাহলে যা ন্যায্য ভাড়া মনে করেন তাই না হয় দেবেন।
মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে থাকবে।
সমস্ত বিচার বিবেচনা বুদ্ধি শক্তি যেন কেমন গুলিয়ে যাচ্ছে মহির। একটু আগে যা সে স্পষ্ট দেখেছে, কোনো মতেই সেটাকে অবিশ্বাস্য বলে উড়িয়ে দিতে পারছে না সে। আবার মহি বইটা খুলে বসল এবং কিছুক্ষণের মধ্যে আবার তার মন বইয়ের বিষয়বস্তুর মধ্যে নিমগ্ন হলো। আধ ঘন্টাও বোধহয় হয়নি, মহি আবার দেখল চুরি পড়া পেল্লায় হাত দুটো এবারে তার ডান দিকের টেবিলের উপর ন্যস্ত হলো। এবারে কিন্তু মহি চোখ তুলে দেখবার চেষ্টা করল না, এক দৃষ্টিতে তাকিয়ে রইল ন্যস্ত হাত দুটির দিকে। কি সুন্দর চাপা কলির মতো হাতের আঙ্গুলগুলো। বাম হাতের অনামিকায় একটা রক্ত প্রাবল্যের অঙ্গরীয়। কি সুন্দর নখাগ্রহ, যেন নখগ্রহগুলোকে কেউ চন্দনের প্রলেপ মাখিয়ে দিয়েছে। অনিমেষে তাকিয়েই থাকে মহি।
কি দেখছেন অমন করে? ভয় লাগে না আপনার?
সুমিষ্ট মেয়েলি কণ্ঠে প্রশ্ন এলো। তথাপি মহি চোখ তুলে দেখবার চেষ্টা করে না। কি জবাব দেবে সে ভাবছে। চোখ তুলে চেয়ে দেখবে নাকি?
কি দেখছেন বললেন না তো?
মহি চোখ তুলে তাকাতে লাগলো। না, কেউ নেই। তবে কি সত্যি সত্যি ব্যাপারটা ভৌতিক, অবিশ্বাস্য? হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত 1:30 বাজে। মহির কেমন যেন একটা রোগ চেপে গেছে মাথার মধ্যে। আবার সে পড়ার ভান করে, কিন্তু পড়ায় আর মন বসে না। দুই চক্ষু দৃষ্টি তার অধীর অপেক্ষায় টেবিলের দিকে নিবন্ধ। তৃতীয়বার হাত দুটি ন্যস্ত হলো টেবিলের উপরে এবং এবারে বাম দিকে প্রথমবারের মতো।
আশ্চর্য, আপনি এখনো ঘরের মধ্যে রয়েছেন, ভয় পাননি?
সেই মেয়েলি কণ্ঠ ভেসে এলো। মহি এবারে জবাব না দিয়ে পারে না।
ভয়? ভয় কেন পাবো?
ভয় পাবেন না মানে? আচমকা এমনি দুটো হাত দেখলে সবাই তো ভয় পায়। তাছাড়া
তাছাড়া কি?
আমার হাত দুইটি যে আপনার কণ্ঠদেশকে মৃত্যুর ক্ষুধায় টিপে ধরবে না, কেমন করে জানলেন?
এবার আর মহি না হেসে থাকতে পারে না।
<laughs>
হাসছেন যে, বিশ্বাস হলো না বুঝি আমার কথা? এই হাতে আমি গলা টিপে আমার স্বামীকে হত্যা করেছি। চেয়ে দেখুন, দেখুন, আমার আঙ্গুলের বাঁকানো ধারালো নখের এখনো রক্তের দাগ শুকিয়ে রয়েছে।
চমকে উঠল মহী। তবে কি নখাগ্রে ও রক্তের দাগ? চন্দনের নয়, রক্তচন্দন নয়। এবার মুখ তুলে তাকালো মহী, কিন্তু এবারও দেখল যে ঘর শূন্য। এবং হঠাৎ ঠিক সেই মুহূর্তে দপদপ করে কয়েকবার কেঁপে উঠল টেবিল ল্যাম্প। ঘরটায় ভরে উঠল নিচ্ছিদ্র আধারে। একটা চাপা বিষাক্ত নিঃশ্বাস যেন অন্ধকার ঘরটার মধ্যে জমাট বেঁধে উঠেছে।
কেন বারবার করে আমাকে কেন দেখতে চাচ্ছেন? আমাকে দেখা যায় না, দেখতে পাবেন না আমাকে, কেবল আমার হাত দুইটি ছাড়া। স্বামীর হত্যাকারিণীর মুখ দেখাও যে পাপ, জানেন না এ কথা? শোনেননি?
অন্ধকার যেন কথা বলে উঠল।
কিন্তু আপনি যেই হন, ভূত প্রেত জনি, জানবেন ভয় দেখিয়ে আমাকে বাড়ি থেকে সরাতে পারবেন না।
মহী এবার বলে উঠল।
এমা, তাড়াবো কেন? থাকুন না। তা আপনাকে একা দেখছি, বিয়ে থা করেননি বুঝি?
আপনারা যে লোকে বাস করেন শুনি, সব কিছুই তো আপনারা দেখতে পান, জানতে পারেন, এ কথা জানেন না?
কে বলল আপনাকে আমরা সব কিছু জানতে পারি? আমাদের গতিবিধি শক্তি একটা নির্দিষ্ট সীমা আছে, তার বেশি এক চুলও এদিক ওদিক আমরা এগোতে পারি না।
তাহলেও বায়ুর জগতে শুনি লোকে বলে আপনারা বায়বীয় দেহ ধরে বাস করেন, সেদিক থেকে গতি আপনাদের যত্রতত্র হওয়ারই তো কথা।
সেটাই তো হচ্ছে মুশকিল। সব কিছু আমাদের বায়বীয় হলেও কি হয়, সুখ দুঃখ ব্যথা বেদনা হিংসা ক্রোধ সবগুলি অনুভূতি ঠিক আপনাদের মতোই আমাদেরও বর্তমান।
কিছুক্ষণ স্তব্ধতা। হঠাৎ আবার মহী প্রশ্ন করে।
এই যে একটু আগেই বলছিলেন আপনি আপনার স্বামীকে হত্যা করেছেন, কিন্তু কেন বলুন তো?
সকলকেই যে একঘেয়ে পতিব্রতা হতে হবে তার কি মানে আছে? তাই আমি প্রতিঘাতিনী হয়ে আছি।
অদ্ভুত যুক্তি আপনার।
অদ্ভুত কিনা জানি না, তবে একজন পুরুষকে হত্যা করে আমার আশ মেটেনি।
বলেন কি?
হ্যাঁ, আপনাকেও আমার হত্যা করার ইচ্ছা হচ্ছে।
সর্বনাশ, আপনার ইচ্ছাটি তো ভালো নয়।
ভয় পাবেন না যেন। এতক্ষণ ধরে আপনার মতো কেউ এর আগে আমার সঙ্গে কথা বলার সাহস পায়নি।
না পাওয়াটাই স্বাভাবিক নয় কি?
কিন্তু আর নয়, ভোর হয়ে এলো। এবারে আমি আজকে রাতের মতো আপনার কাছ থেকে বিদায় নেব, কিন্তু সকালে উঠেই পালাবেন না তো?
পালাবো কেন? পালাবার কোনো কারণই ঘটেনি।
পরের দিন সকালে সারাটা রাত্রি জাগরণের পর একটু বেশি বেলা পর্যন্তই মহী ঘুমিয়েছিল। বাড়িওয়ালা কান্তিবাবুর ডাকাডাকিতে ঘুম ভাঙল তার। কান্তিবাবু একটু আশ্চর্য হয়েছিলেন পরম নিশ্চিন্তে মহীকে ঘরের মধ্যে এত বেলা অবধি ঘুমোতে দেখে।
ব্যাপার কি এত সকালে?
সকাল কোথায় মহিবাবু, বেলা যে 10টা বাজে, এখনো উঠছেন না দেখে তো।
ভয় নেই কান্তিবাবু, আপনার ভূতের সঙ্গে কাল রাতে বেশ আমার যাকে বলে ভাব জমে গেছে। বেশ বাড়িটা আপনার, শুধু খোলামেলাই নয়, চমৎকার একটা রোমান্সও বাড়ির সঙ্গে জড়িত আছে।
প্রচুর যেন হেসে কথা বলছে মহী আজকে। কিন্তু পরের দিন রাত্রে 1:15 পর্যন্ত অপেক্ষা করেও যখন কারো দর্শন পাওয়া গেল না, কতকটা যেন হতাশার সঙ্গেই মহী শয্যায় গিয়ে আশ্রয় নিল। অর্থাৎ গত রাত্রে সেই অদ্ভুত অভিসারিণী কথা ভাবতে ভাবতে বোধহয় ঘুমিয়েই পড়েছিল। হঠাৎ একটা শ্বাসরোধকারী অস্বস্তি ও বেদনায় ঘুমটা ভেঙে গেল মহির। কঠিন হাতে 10টি আঙ্গুল দিয়ে কে যেন শায়িত তার গলা টিপে ধরেছে। শ্বাস বন্ধ হয়ে আসছে মহির। তাড়াতাড়ি দুহাত দিয়ে আততীয়র দুটি হাত ছাড়াবার চেষ্টা করছে মহি। হঠাৎ মহি চমকে উঠল। চুরি পড়া দুটো হাত লৌহবেষ্টিনীর মতো তার গলা চেপে ধরেছে। নিয়মিত বারবেল মুন্ডের ভাঁজের মতো মহির হাত, কিন্তু যথাসাধ্য চেষ্টা করেও সেই অদৃশ্য আততীয় লৌহবেষ্টনী হাতে নিজেকে যেন মুক্ত করতে পারল না সে। এ কি, ক্রমে ক্রমে যে শ্বাস বন্ধ হয়ে আসছে মহির। একটু হাওয়া, একটা গোগো শব্দ মহির কণ্ঠ হতে বেরোবার চেষ্টা করে।
হঠাৎ এমন সময় সেই অদৃশ্য হস্তের লৌহবেষ্টনী গলার উপর থেকে শিথিল হয়ে গেল। শোনা গেল সেই একটা মিষ্টি হাসি, খিলখিল করে আনন্দে কে যেন হাসছে। টনটন করছে ব্যথায় এখনো মহির গলাটা।
কেমন লাগলো?
মহির গলা দিয়ে কোনো স্বর তখনও বের হয় না। পুনরায় নারীর কণ্ঠে প্রশ্ন ভেসে আসলো।
রোমান্সটা উপভোগ করলেন কেমন? নারীর বাহুতে চিরদিন আপনারা মানে পুরুষেরা কামনার পরশই পেয়ে এসেছে, মৃত্যুর পরশটা আমার হাতে কেমন লাগলো?
মহি কোনো জবাব দেয় না, চুপ করেই সে বসে থাকে।
কি ভাবছেন?
ভাবছি বিংশ শতাব্দীর নারী আপনি, না সেই আদিম প্রস্তর যুগের বন্য নারী আপনি?
বিংশ শতাব্দীর তরুণী নারীরাও তো সেই আদিম যুগের প্রবাহিকা, সেই রক্ত মাংস, সেই সব কেবল মাঝখানে হাজার হাজার বছরের একটা ব্যবধান মাত্র।
আপনি রাক্ষসী।
তবু নারী, এই নারীর জন্যই কি যুগে যুগে হ্যাংলা পুরুষ আপনারা পিছু পিছু ঘুরে বেড়াননি এবং এখনো বেড়াচ্ছেন না? যাক গে সে কথা, গলায় আপনার হাত বুলিয়ে দেব?
রক্ষে করুন, যে নমুনা একটু আগে দেখিয়েছেন, আর হাত বুলিয়ে কাজ নেই।
একটা দীর্ঘ নিঃশ্বাস শোনা গেল।
ঠিক এমনি এমনি ব্যথা লেগেছিল আমার, জানেন? আমাকেও যে গলা টিপে হত্যা করেছিল।
কে কে হত্যা করেছিল আপনাকে?
কে আবার? আপনার মতো পুরুষ। কিন্তু আমিও তাকে হত্যা করেছি, প্রতিশোধ নিয়েছি। অনেক আশা করে সেই বাড়ি তৈরি করেছিল, ভেবেছিল আমাকে হত্যা করে আমারই অর্থে তৈরি এই বাড়িতে তার মন মতো বিবাহিত প্রিয়তমা স্ত্রীকে নিয়ে সুখে বসবাস করবে। নর্তকীর অভিনেত্রীর ভালোবাসা নাকি ভালোবাসাই নয়। কিন্তু কে আমাকে নর্তকীর অভিনেত্রী করেছিল অর্থের লোভে? বিবাহিত স্ত্রীকে অর্থের লালসায় রঙ্গমঞ্চে ঠেলে দিয়েছিল কে?
আপনার কাহিনীটা শোনবার বড় ইচ্ছে হচ্ছে।
আমার কাহিনী কোনো নতুনত্ব নেই তাতে। বাংলাদেশের অনেক হতভাগিনীর জীবনে অমন ঘটনা রয়েছে। কি শুনবেন সে পুরাতন কথা?
কিন্তু তা যা হলো, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তবে আমার পেছনে আপনি লেগেছেন কেন?
সব পুরুষই সমান, একই গোত্রের।
তাহলে আপনি চান যে আমি এ বাড়ি ছেড়ে চলে যাই?
না না, তা কেন যাবেন, থাকুন না।
কিন্তু যেভাবে একটু আগে আজ আমাকে আপনি অভ্যর্থনা করছিলেন, তারপরে আর থাকার সাহস হচ্ছে না।
এই যে আপনি বললেন ভূতে ভয় নেই,
ভূতের ভয় যে নেই সে তো আপনি বুঝতেই পারছেন, কিন্তু আপনার মতো পেত্নীকে এড়িয়ে চলাই মঙ্গল নয় কি?
আমি পেতনি? জানেন, একদিন আমাকে একটিবার রঙ্গমঞ্চে চোখের দেখা দেখবার জন্য প্রেক্ষাগৃহ ভরে যেত।
তখন তো আপনি পেত্নী ছিলেন না।
ভারী দুঃসাহস তো আপনার। এক্ষুনি যদি আবার আপনার গলা টিপে ধরি।
সত্যি সত্যি ধরবেন নাকি?
অসম্ভব কিছু নয়।
শুনুন তাহলে, আমি এইমাত্র মনে মনে এক প্রকার স্থির করেছি, কি জানেন?
কি
এই বাড়ি আমি ছাড়ব না।
আমার হাতে মরণ চান নাকি?
ক্ষতি কি, সে একটা বিচিত্র নাটকীয় মৃত্যুই হবে। একদিন না একদিন তো মরতেই হবে।
তারপর প্রসঙ্গটা পাল্টে মহী প্রশ্ন করে।
ঘরটা বড় অন্ধকার, আলো জ্বালাবো?
আলো জ্বাললেই আমাকে চলে যেতে হবে।
তাই তো আমি চাই।
কেন, আমাকে সহ্য করতে পারছেন না?
না,
বেশ, তবে আমি চললাম।
মহী বাড়িটা ছেড়ে গেল না বটে, কিন্তু তার যথেষ্ট পরিবর্তন দেখা গেল। রাত্রি হলেই তার মধ্যে কেমন যেন একটা আত্মহত্যা করবার দুর্নিবার প্রচেষ্টা জাগে। আচমকা ঘুমের মধ্যে নিজের গলা দুহাতে টিপে ধরে, নিজেকে হত্যা করবার চেষ্টা করে। মা এসেছেন। তিনি বারবার ছেলেকে বলছেন এই বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও চলে যেতে, কিন্তু মহী কোনো মতেই রাজি হয় না। দিনের বেলাতে সে অত্যন্ত শান্তশিষ্ট, কোনো কিছু বোঝবার উপায় নেই। রাত্রি হলেই বাড়ে তার অস্থিরতা। অধীর আগ্রহে ঘরের দরজা বন্ধ করে কার জন্য যেন প্রতীক্ষা করে। কাউকে সহ্য করতে পারে না মহী।
এমনি করে তুমি কতদিন এখানে থাকবে?
মহী জবাব দেয়,
যতদিন না তুমি আমাকে হত্যা করছো।
কিন্তু তোমার এই কষ্ট সহ্য করতে পারছি না।
তবে আমাকে হত্যা করো, আমি সহ্য করতে পারছি না এই কষ্ট।
বেশ, তবে তাই হোক, তোমাকে হত্যাই আমি করব।
হ্যাঁ হ্যাঁ, তাই করো, মুক্তি দাও আমাকে।
কিন্তু পারে না সে মহিকে হত্যা করতে। প্রতি রাতের প্রতিজ্ঞা পরের রাতে শিথিল হয়ে যায়। একজন করে প্রতিজ্ঞা, একজন করে চেষ্টা। কাহিনী শেষে দেখা গেল একদিন প্রত্যুষে মহির হিমশীতল দেহটা তার ঘরের মেঝেতে পড়ে আছে। তার গলায় 10 আঙ্গুলের সুস্পষ্ট দাগ। গলা টিপে শ্বাসরোধ করে কেউ তাকে হত্যা করেছে। কিন্তু কে? তার ঘরের দরজা ভিতর থেকে বন্ধ ছিল এবং টেবিলের ড্রয়ারে তার ডায়েরিটা পাওয়া গেছিল। বাড়িটা আর ভাড়া হয়নি আজ পর্যন্ত।